জন্য জেলা সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কটাক্ষ শুভেন্দুর। শুভেন্দু বলেন, ভোট চুরির ট্রেনিং দেওয়ার জন্যই জেলা সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। কিভাবে ভোট চুরি করতে হবে সার্কিট হাউসে প্রশাসনিক কর্তাদের ট্রেনিং দিচ্ছেন। এই নির্বাচন বাংলার পঞ্চায়েত, বিধানসভা বা পৌর নির্বাচন নয়। ইভিএম ভিভিপ্যাট যুক্ত মেশিনে ভোট হবে। ভোট কেন্দ্রে কেন্দ্রীয় বাহিনী থাকবে।
ভোট চুরি ট্রেনিং দেওয়ার জন্য জেলা সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কটাক্ষ শুভেন্দুর। নন্দীগ্রাম লোকসভা নির্বাচনের প্রস্তুতি শুরু, দিনক্ষণ ঘোষণার অপেক্ষা। তার আগে জেলা সফরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই প্রসঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী বলেন, ভোট চুরি ট্রেনিং দেওয়ার জন্য জেলা সফরে যাচ্ছেন। এখনও নির্বাচনের বিধি জারি হয়নি, তাই কিভাবে ভোট চুরি করতে হবে সার্কিট হাউসে প্রশাসনিক কর্তাদের নিয়ে ট্রেনিং দিচ্ছেন। এই নির্বাচন বাংলার পঞ্চায়েত, বিধানসভা বা পৌর নির্বাচন নয়। ইভিএম ভিভিপ্যাট যুক্ত মেশিনে ভোট হবে, ভোট কেন্দ্রে কেন্দ্রীয় বাহিনী থাকবে। তাই কিভাবে নতুন পন্থা অবলম্বন করে চুরি করা যায় তার চেষ্টা করে চলেছে। রবিবার নন্দীগ্রামে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানে উপস্থিত হয়ে সাংবাদিকদের একের পর এক প্রশ্নের উত্তর দেন রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। এদিন তিনি নীতিশ কুমারের ইস্তফা এবং ডায়মন্ড হারবারের ভোটারদের নিয়ে মন্তব্য করেন শুভেন্দু। পাশাপাশি এক সপ্তাহের মধ্যে রাজ্যের বকেয়া টাকা কেন্দ্র যেন দেয় সেই হুঁশিয়ারের বিষয়েও তিনি বলেন। এর আগে পিসি ভাইপো অনেক কথাই বলেছিলেন, সেই সব কথা কোথায় গেল? ফাঁকা কলসির আওয়াজ বেশি, তাই এমন করছে।
তারা মমতা ব্যানার্জি, রাহুল গান্ধীদের ইন্ধনে কাস্ট সেন্সাস নামক একটা জিনিস আমদানি করেছিল, যাতে আমরা হিন্দুরা আমাদের বিভিন্ন কাস্টে বিভক্ত হয়ে যাই। কেউ ব্রাহ্মণ, কেউ ভূমিয়ার, কেউ লালা, এখানে কায়স্থ, মাহেশ্য, কেউ শিডিউল কাস্ট, কেউ ওবিসি ইত্যাদি নানা বহু ধরনের সাবকাস্টে আমরা যাতে বিভক্ত হয়ে যাই। তাহলে তিরিশ পঁচিশ তিরিশ পার্সেন্ট সলিড আছে, সঙ্গে আমাদের একটা অংশকে নিয়ে পিছনের দরজা দিয়ে ঢুকে পড়ো। তাহলে পরিবারবাদ, তোষণ আর দুর্নীতি কন্টিনিউ করো। Four G, three G, four two G safe. Four G মানে জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, রাহুল গান্ধী। থ্রি জি মানে শেখ আবদুল্লাহ, ফারুক আবদুল্লাহ, ওমর আবদুল্লাহ। থ্রি জি মানে করুণানিধি, এম কে স্ট্যালিন, উদয়নিধি। আর টু জি মানে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, মুলায়ম, অখিলেশ, লালু, তেজস্বী, অসংখ্য আছে টু জি। তা এদের ব্যবসাটা কন্টিনিউ করুক। ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশে সর্বস্তরের রাষ্ট্রবাদীরা একজোট হয়ে, সনাতনীরা সঙ্গে জনজাতিরা একজোট হয়ে এই কাস্ট সেন্সাসকে পরাস্ত করে রাষ্ট্রবাদ এবং বিকাশবাদকে জিতিয়েছে। তাই এই ইন্ডিজোটের পিণ্ডি ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানের নির্বাচনেই চটকে গেছে।